وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلى عليه وآله. আলহামদুলিল্লাহ, আশার আলো সমাজ কল্যাণ যুব সংগঠন রসুলপুর দিরাই সুনামগঞ্জের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআনের সম্মানিত সভাপতি সাহেব, দিগর ওলামায়ে কেরাম, নওজোয়ান ভাইরা, পর্দানিশীন সম্মানিত মা ও বোনেরা, আজকে যে এই যুবকরা উদ্যোগ নিয়ে কোরআন তাফসিরের মাহফিলের আয়োজন করেছে, অত্যন্ত বড় আনন্দের বিষয়। এটা দুনিয়ার কোনো মাহফিল নয়, এটা কোরআনের মাহফিল। ওলামায়ে কেরাম একের পর এক আসবেন, এদের জবান থেকে কোরআন এবং হাদিসের নসিহত শুনবো আর ইহার উপর আমল করার চেষ্টা করব। যাই হোক, সময় অত্যন্ত কম, আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। এই যে আপনি আমাদের সামনে যুবকরা এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করে দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্যান্ডেলের চতুর্দিকে যে মহান রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে বেষ্টন করে রেখে দিয়েছেন, এই প্যান্ডেলের ভিতরে যারা আসবে এবং আসতেছেন, মহান রব্বুল আলামিন বলবেন, যারা কোরআনের তাফসীর শোনার জন্য এই তাফসীর মাহফিলে অংশগ্রহণ করেছে, আমি আল্লাহ তাআলা তাদের পেছনের সগীরা গুনাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমি মহান আল কোরআন থেকে কিছু তেলাওয়াত করেছি। মহান রব্বে কারিম যদি আমাকে তৌফিক দান করছেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোটা কিছু কয়েকটি কথা ভয় সম্পর্কে, তাকওয়া সম্পর্কে, নামাজ সম্পর্কে বলার ইচ্ছা করছি, যদি মহান আল্লাহ আমাকে তৌফিক দান করে। শুরুতেই আসুন, মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হইছো না, মুমিন হইছো না, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। এজন্য ভাইরা আমার, এই মাহফিলও আসলে লাভ কি? মহান রব্বুল আলামিন বলেন, কোরআনের মাহফিলও আসলে, তাফসীরের মাহফিলও আসলে আমি আল্লাহ ছোট ছোট গুনাহগুলা মহান রব্বুল আলামিন মাফ করে দেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জাতিকে সুযোগ করে দিয়েছি। কি সুযোগ করে দিয়েছি? কোন মানুষ যদি আমার নিয়ামত পাওয়ার পর শুকুর আদায় করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তার শুকুর নিয়ামতগুলা বাড়াই দেব। আর যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর
মোবাইলটা একটু ধরে জুতা লই যাই আমার।
আমি আল্লাহ তাআলা তার কাছ থেকে নিয়ামতগুলো উঠাইয়া নেয়, ছিনাইয়া নেয়। এজন্য রব্বুল আলামিন আপনি আমাকে দয়া এবং মায়া করে এই যে মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, এটা আল্লাহ তাআলার দয়া আর মায়া। আপনি আমার মতো অনেক মানুষ হসপিটাল, অনেক মানুষ বাজারের মধ্যে, অনেক মানুষ রাস্তার মধ্যে হাঁটাচলা করতেছে, কিন্তু আসতে পারেন না। অনেক মানুষ বাড়ি ঘরে আসছে, আসতে পারেন না। যাই হোক, সময় কম, আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। উলামায়ে কেরামের জবান থেকে আমরা শুনবো। আমি আপনাদের সামনে শুধু দোয়া নেওয়ার জন্য এসেছি। আর এই শাব্দিক শব্দের অর্থটা বললাম, আল্লাহ তাআলার ভয় ভীতি আপনি আমাদের ভিতরে কিভাবে আসবে, কিভাবে আল্লাহকে ভয় করে নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে হবে, এই আশাই আপনি আল্লাহ তাআলার কাছে আমরা করি। আর এই তাফসীর থেকেই আমরা কমেন্ট করতে হবে, তাফসীর থেকেই আমরা সিদ্ধান্ত নিতে হবে, আর কোনোদিন নামাজ ছাড়া যাবে না। আল্লাহর ভয় অবশ্যই ভয় করতে হবে, আল্লাহর ভয়ে নামাজও আসতে হবে, মসজিদও আসতে হবে, মদ ছাড়তে হবে, গাঞ্জা ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, আল্লাহর ভয়ে সব কিছু করতে হবে। যদি আল্লাহর ভয় থাকে না, তাহলে কিছু করা সম্ভব না। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, নবীকেও দান করেন নাই, একমাত্র হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত করেন, দুনিয়ার কেউ তাকে আটকাইতে পারবে না। হেদায়েত যদি তার নসিবও থাকবে, আপনি ঘুরিয়া অবশ্যই আসবে দ্বীনের ভিতরে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, দেখেন ভাই, একটি যুবকের ঘটনা যদি আমরা শুনি, দেখেন কিভাবে আল্লাহকে ভয় করে সিরিয়ার এক যুবক প্রত্যেক দিন নবীজিকে স্বপ্নে দেখে নবীজির রওজাটা কিভাবে জিয়ারত করতাম, আল্লাহর ভয়ে তার ভিতরে কাজ করে, আল্লাহকে কিভাবে মানতাম, নবীর জিয়ারত কিভাবে করতাম। এই যুবকটার বাড়ি ছিল সিরিয়া। অনেকদিন চেষ্টা করে দেখা যায় মদিনাতে যাওয়ার কোনো সুযোগ নাই, রাস্তা নাই। একদিন সিদ্ধান্ত নিল, যদি আল্লাহর ভয় আমার ভিতরে কুরে কুরে কাজ করে, তাহলে নবীকেও তো ভালোবাসতে হবে, নবীকেও শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, নবীর তরিকা অনুযায়ী চলতে হবে। সিদ্ধান্ত করলো মদিনা যাইতে হবে। এই সিরিয়ার যুবকটা সিদ্ধান্ত করিয়া পায়ে হাঁটিয়া, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, এই সিরিয়ার যুবকটা 6 মাস পায়ে হাঁটিয়া মদিনা শরীফের মধ্যে পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কতটুকু লাভ জানেননি? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বললে কতটুকু লাভ? এক আল্লাহর ওলি, উনি বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করতেন, বেশি বেশি করে কোরআন শরীফের সাথে মহব্বত ছিল, কোরআন শরীফ তেলাওয়াত করতেন। মরার কিছুদিন আগে উনি আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ, আমি যদি মারা যাই, কবরের মধ্যে আমাকে কোরআন শরীফ পড়ার সুযোগ দান করিয়া দিন। মহান আল্লাহ কবুল করে নিলেন। কিছুদিন পর এই আল্লাহর ওলি মারা গেলেন। মারা যাওয়ার পর রাস্তার পাশে দিয়ে, কবরের পাশে দিয়ে একটা যুবক হেঁটে যাইতেছে। হঠাৎ করে দেখা যায় এই কবর থেকে, আল্লাহর ওলির কবর থেকে কোরআন শরীফের তেলাওয়াত শোনা যায়। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। যে সময় যুবকটা এই তেলাওয়াত শুনলো, সুবহানাল্লাহ কইয়া কবরের পাশে দাঁড়াইল। দাঁড়ানোর পর আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, হে যুবক, তুমি ভয়ের কোনো কারণ নাই, আমি আল্লাহর কাছে দুনিয়ার থাকতে দরখাস্ত করেছিলাম, এখন আমি কোরআন তেলাওয়াত করতেছি। এমনি ভাবে যুবকটা ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, তাহলে আমাকে কেন ডাক দিয়েছেন? ওরে যুবক, তুমি কবরে থাকিয়া, আমি কবরে, কিন্তু দুনিয়ার জমিনে থাকিয়া তুমি একবার সুবহানাল্লাহ পড়েছো, এই সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দাও। যুবক রে, আমি কবরে থাকিয়া ৫,৫০০ বার কোরআন শরীফ খতম করেছি, এই কোরআন শরীফের খতমের সওয়াবটা তুমি নিয়ে নাও। এমনি ভাবে যুবকটা যখন ডাক দেয় বলেন, ওগো আল্লাহর ওলি, ৫,৫০০ বার তুমি কোরআন শরীফ খতম করেছো, ৫,৫০০ বার কোরআন শরীফ খতম করার পর কিন্তু তোমার সওয়াবটা আমাকে দিতে যাও, আর একবার সুবহানাল্লাহ আমি পড়লাম, এই সুবহানাল্লাহর সওয়াবটা তুমি নিতে যাও, তার কারণটা কি? এমনি ভাবে যুবকটা বললেন, ওগো আল্লাহর ওলি, আমি তো তাবলীগ জামাতের মধ্যেও গেলাম, কিন্তু এত সুন্দর মজার কথা তো আর কোনোদিন পাই নাই। এমনি ভাবে যুবকটা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি, তাহলে 5500 বার কোরআন শরীফ খতম করেছো, এই সওয়াবটা আমাকে দিতে চাও, তার কারণটা কি? এমনি ভাবে আল্লাহর ওলি বললেন, রে যুবক, সুবহানাল্লাহ যে তুমি দুনিয়ার বুকে থাকিয়া পড়েছো, মহান আল্লাহ তোমার দরখাস্ত কবুল করেছেন। আমি কোরআন শরীফ তেলাওয়াত করেছি, কিন্তু মানুষ যেই সময় মারা যায় তার আমলটা বন্ধ হয়ে যায়। এই জন্য আমি কোরআন তেলাওয়াত করছি কবরে থাকিয়া, কিন্তু আল্লাহর কাছে সওয়াব হয় নাই। এমনি ভাবে যুবকটাকে বললেন, আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, ওরে যুবক, তাহলে তুমি জেনে নাও, তুমি একবার সুবহানাল্লাহ পড়ার কারণে মহান আল্লাহ আসমান এবং জমিনের মধ্যখান যত জায়গা ফাঁক আছে, সমস্ত জায়গাটা মহান আল্লাহ তোমার আমলনামার মধ্যে সওয়াব দ্বারা ভরপুর করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললে লাভ আছে না? লাভ আছে। এই যুবকটা বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমি তাবলীগ জামাতের মধ্যে গিয়া সুবহানাল্লাহ শিখেছি, আলহামদুলিল্লাহ শিখেছি, দ্বীনের দাইম শিখেছি, দ্বীনের কায়েম শিখেছি, আল্লাহর রাস্তায় হাঁটা শিখেছি। আগে কিন্তু জানতাম না, তাবলীগও গিয়ে আমি কলিমা শিখেছি, নামাজ শিখেছি, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শিখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও যুবক, তুমি যে সুবহানাল্লাহ পড়েছো দুনিয়া থেকে জীবিত থাকিয়া, আর এই লোকটা যে কবর থেকে পড়েছে তার আমলটা বন্ধ, এই জন্য তোমার সুবহানাল্লাহর দামটা মর্তবা বেশি।
ঠিক আছে।
তো যেটা বলতেছিলাম, সিরিয়ার যুবকটা যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জিয়ারত করতে গেছে কবর, তখন যাওয়ার পর ওই যুবকটা মদিনার আশেপাশে থাকে, নবীজির জিয়ারত করে, নবীজির কবর জিয়ারত করে, আর রাস্তাতে ডাস্টবিনের খানাগুলো, হাড্ডিগুলো চাবাইয়া খায়। আর তো কোনো সুবিধা নাই, যুবকটা গরিব। কিছুদিন দেখা যায় সিরিয়ার প্রধানমন্ত্রী ওই নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের জন্য সিদ্ধান্ত নিলেন। এক সপ্তাহ সফরও গেলেন, গিয়া দেখেন হঠাৎ করিয়া এই সিরিয়ার যুবকটা মদিনার মধ্যে ডাস্টবিনের হাড্ডিগুলা খাইতেছে। এগুলা দেখিয়া সিরিয়ার প্রধানমন্ত্রী